বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 12ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে Narsingdi ১ আসনে সকাল ৮টা থেকে সাতীর পাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় কেন্দ্রে Vote গ্রহণ শুরু হয়েছে। আমি আমার ভোটটা দিয়ে আসি। সালাম আলাইকুম। এখন আছি খায়রুল কবির খোকন ভাইয়ের ধানের শীষের যে ক্যাম্পটা, এখানে আছি এখন আমি। অনেক মানুষ, আমার Vote আমি দিয়ে already. I give my vote. আসসালামু আলাইকুম ফরহাদ সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাকির ভাই, কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো পরিবেশ দিয়ে আসছি ইনশাল্লাহ ভাই, একদম নিরিবিলি।
কীরকম Vote দেওয়া হয়েছে? Vote দেওয়া হয়েছে কা?
হ্যাঁ, 15 বছর পরে দিলাম,
হ্যাঁ, 15 বছর পরে।
15 বছর পরে। হ্যাঁ, তিনটা তার দিতে পারি নাই।
আমি 1996 সনে যেই লাইনে দাঁড়ায় Vote দিছি এবং ওইখানে একটা ছবি আছে আমার 96-এর, ঠিক আজকে এত 30 বছর 28 বছর পরে ওই লাইনে দাঁড়ায় আরেকটা ছবি তুলছি।
96 সালে। ও যাক,
দুইটা ছবি কম্পেয়ার করবো যে কি অবস্থা, কীরকম মানুষের উৎসাহ উদ্দীপনা কীরকম।
খুব উৎসাহ দিব না, খুব ভালো, খুবই ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর ভাই, ভালো আছো? মানুষের উৎসাহ উদ্দীপনা কীরকম ভোটের ব্যাপারে?
হ্যাঁ, উৎসাহ দিব অবশ্যই ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। সালাম সালাম। Vote দেওয়া হয়েছে? ইনশাল্লাহ। আপনি Vote দিছেন? আচ্ছা, বাসা সবাই Vote দেওয়া হইবেন। এখানে এটা হলো বিএনপির ক্যাম্প। এখানে খোকন ভাইয়ের যারা কর্মী আছেন, যারা দলীয় কর্মী আছেন, তারা এইখান থেকে ভোটের স্লিপ দেন, সিরিয়াল নাম্বার দেন, কেন্দ্রের নাম্বার দেন। এইখান থেকে স্লিপ সিরিয়াল নিয়ে ওরা ভোটের কেন্দ্রের দিকে এগিয়ে যান। এই হলো সাতীর পাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয়ের সামনের বর্তমান নির্বাচনের অবস্থা। সাতীর পাড়া কালীকুমার উচ্চ বিদ্যালয় কেন্দ্রের। আসসালামু আলাইকুম। Vote দেওয়া হয়েছে? আমিও Vote দিয়ে পড়ছি। এই দেখেন খোকন ভাইয়ের খাঁটি কর্মী। সালাম আলাইকুম। আমরা সবাই বিএনপির, সব দানের শীষ, সবাই Vote দিয়ে লাইছেন?
সব দান, সব দান।
আচ্ছা, আমিও দিছি অলরেডি। সাতীর পাড়া কালীকুমার কেন্দ্র, কালীকুমার উচ্চ বিদ্যালয় কেন্দ্রের ঠিক সামনে আছি। এটি হলো Vote কেন্দ্র 6 নং ওয়ার্ডের।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
সালাম আলাইকুম। Vote দেওয়া হয়েছে আপনার?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। এটা হলো সাতীর পাড়া ভোটের কেন্দ্র।
এটা হলো সাতীর পাড়া কালী কুমার উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। Vote দেওয়া হয়েছে? Vote দেওয়া হয়েছে?
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা ঠিক আছে। দোস্তা কই যাও তুমি? এটা হলো Narsingdi সাতীর পাড়া কালী কুমার উচ্চ বিদ্যালয় কেন্দ্র। এইখানে সকাল থেকে ৮টা থেকে Vote গ্রহণ শুরু হয়েছে, এখন পুরোদমে Vote চলছে। দেখেন এখানে অনেক অসুস্থ মানুষও এখানে আস্তে আস্তে Vote দিতে আসছেন কষ্ট করে। আজকে প্রায় 18-20 বছর পরে মানুষ Vote দিতে পেরে খুব আনন্দিত। এই দৃশ্যটা গত 18 বছর এখানে ছিল না। এটা হলো Bangladesh জামায়াতে ইসলামীর ক্যাম্পিং। আসসালামু আলাইকুম বাবুল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রান।
কি মনে করেন আপনি আজকের ইলেকশন নিয়ে?
ইলেকশন হলো সুন্দর শান্তিপূর্ণভাবে মানুষ Vote দিতেছে, আল্লাহর মেহরবানিতে কোথাও কোনো সমস্যা নাই। আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ তার রায় যোগ্য লোককে দেখ, যেই ক্ষমতা যাক অসুবিধা নাই, কিন্তু আমরা আশাবাদী ইনশাল্লাহ।
আপনি কি আশাবাদী? ইনশাআল্লাহ।
শতভাগ।
আসসালামু আলাইকুম মুজাহিদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি মনে করেন আপনি আজকের ইলেকশন?
জি, আমরা আল্লাহর উপর ভরসা করি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বলে তো
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা হলো হাত পাকার ক্যাম্প, সরমনার হুজুরের হাত পাকার ক্যাম্প।
জি
আপনারা কীরকম কি আশা করেন
ইনশাল্লাহ ভালো আশা করতেছি।
আজকের ইলেকশন, মানে আজকের আপনাদের এই হাত পাকার অবস্থা, মানে কি আপনারা মানে আশা করতেছেন যে সাতীরপাড়া কেন্দ্র থেকে?
ইনশাল্লাহ আমরা যে একটা আশা দেখতেছি, ইনশাল্লাহ আমরা আশা করি সামনে আগাইতে পারবো। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পুরোপুরি সময় যদি মানুষ Vote দিতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা এখানে ভালো একটা ফলাফল করব।
আচ্ছা ঠিক আছে, হাত পাকা ভালো, সরমনের হুজুরের দল। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।